আসসালামু আলাইকুম। আজকে আমরা ছেচল্লিশতম বিসিএসে আসা সম্ভাবনা বা দৈব চয়নের মাধ্যমে বল নির্ণয়ের একটি অঙ্ক সমাধান করব। আসুন আমরা অঙ্কটি দেখি। একটি থলেতে পাঁচটি নীল, দশটি সাদা ও বিশটি কালো বল আছে। দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা হওয়ার সম্ভাবনা সাদা না হওয়ার সম্ভাবনা কত? তাহলে এখানে বলা হয়েছে একটি থলেতে পাঁচটি নীল, দশটি সাদা এবং বিশটি কালো বল আছে। তো দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? অঙ্কটি দেখে অনেক কঠিন মনে হলো, এটি আমরা খুব সহজ সলভ করতে পারব এবং সেটা তিরিশ সেকেন্ড। আসুন আমরা তিরিশ সেকেন্ড অঙ্কটি সলভ করি। সলভ করার আগে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নিন। দেখুন, দৈব চয়ন বা সম্ভাবনার অঙ্ক করার ক্ষেত্রে আমরা একটা সূত্র আগেও জেনেছিলাম। সূত্রটা হচ্ছে, এটা হচ্ছে মোট ঘটনা আর উপরে হচ্ছে মোট অনুকূলে ঘটনা, অনুকূলে ঘটনা। তাহলে এখানে আমাদের মোট ঘটনা কয়টি? দেখুন, নীল বল আছে পাঁচটি, সাদা বল দশটি এবং কালো বল বিশটি। তাহলে আমরা যদি বিশ, দশ এবং পাঁচ যোগ করি তাহলে বিশ দশে তিরিশ, হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে হচ্ছে এখানে পঁয়ত্রিশটি। আর তাহলে আমরা এখানে মোট ঘটনা বের করলাম হচ্ছে পঁয়ত্রিশটি। এখন আমাদের কি বলছে সাদা, আমরা যদি এখন সাদা হওয়ার সম্ভাবনাটা বের করি, ওটা থেকে আমরা বিয়োগ করে দিই, তাহলে পরে সাদা না হওয়ার সম্ভাবনাটা, সাদা হওয়ার সম্ভাবনা কয়টি? তাহলে এটা আমার করতে হবে মোট অনুকূল ঘটনা। তাহলে সাদা আমাদের কয়টি বলছিল হচ্ছে দশটি। তাহলে আমরা যদি এই যে এই সূত্রের মধ্যে এখন অঙ্কটা ফেলি যে মোট অনুকূলে ঘটনা, অনুকূলে বলতে কি আমাদের সাদা বের করতে হবে, সাদা অনুকূলে হচ্ছে দশ, আর মোট ঘটনা কয়টি? পঁয়ত্রিশটি, এখানে পঁয়ত্রিশ। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি পাঁচ দুইয়ে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এর হচ্ছে দুই বাই সাত। তাহলে এটা আমাদের হলো সাদা হওয়ার সম্ভাবনা হচ্ছে এটা। তাহলে আমাদের এখন সাদা না হওয়ার সম্ভাবনাতে বের করতে হবে। সাদা না হওয়ার সম্ভাবনা আমরা যখন বের করতে চাই তাহলে আমাদের বের করতে হলে মোট এক, এক থেকে যদি আমরা এটা বের করে দিই তাহলে এটা বের করতে হলে সাদা না হওয়ার সম্ভাবনা এক বিয়োগ দুই বাই সাত সমান লসাগু করি সাত বিয়োগ দুই সমান পাঁচ বাই সাত। তো দেখি উত্তর এটি আছে কিনা। যদি আমরা দেখি এটি উত্তরে এই যে খতে পাঁচ বাই সাত আছে, তাহলে আমাদের উত্তর এটি। এটা খুব সহজ। আমাদের এই সম্ভাবনা অঙ্কগুলো করার ক্ষেত্রে মূলত আমাদের মনে রাখতে হবে যে এই সূত্রটি মোট অনুকূলীয় ঘটনা এবং মোট ঘটনার সূত্রটি, এবং সাথে আমাদের যেটি চাপ, যে অনুকূল ঘটনা বলতে আমাদের যেটা চাপে ওইটা, আর মোট ঘটনা হচ্ছে সবগুলো মিলে যেটি সেটি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো গণিত সমাধানে।